বন্ধুরা, আজকে কল্যাণপুর স্টেশনের একদম কাছে আপনাদের জন্য 15 কাঠার উপর সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমি নিয়ে এসেছি। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, একদম স্টেশনের কাছে। এই দেখুন, এদিক থেকে একটি ট্রেন আসছে। এখান থেকে কল্যাণপুর স্টেশনের দূরত্ব পায়ে হেঁটে মাত্র 1 থেকে 2 মিনিট। আপনারা এখানে নিজের মনের মতো সুন্দর একটি বাগান বাড়ি বানাতে পারবেন বন্ধুরা। আর বন্ধুরা, আপনাদেরকে একটু বলে দিই, এখানে আপনারা 2.5 কাঠা থেকে শুরু করে জমি কিনতে পারবেন। তবে যদি আপনারা কাঠা হিসাবে জমি কেনেন, তবে এখানে জমির দাম পড়বে 4.5 লক্ষ টাকা পার কাঠা। আর যদি এই 15 কাঠা উঁচু হাইল্যান্ড জমিটি আপনারা একবারে কেনেন, তবে এখানে জমির দাম পড়বে মাত্র 4 লক্ষ টাকা পার কাঠা। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জমি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো বন্ধুরা, আপনাদের যাদের এরকম সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। ধন্যবাদ।